ভাই এটা কি বিয়ে করছে, খালি দেখ পারি মন ধরি। তুমি আমার মারলা কে?
তোর মারমু না, তুই খাবি থালির মিশায় ভাত। তুই এমনি কি এমনি কি দেখছা?
ওই কানাটা দেখলাম সোনা না রূপা।
ও তুমি কানের তা দেখলা না কি দেখলা ওটা আমি বুঝছি।
যদি বুঝতা আমার জীবন আর এই হাল হইতো না।
খাওয়া শেষ, কয়টা গরুর ঘাস কাইটা নগা।
নে খাইলি নইলে গরুর গাছ কাটে নাই গা।
আমি ঠান্ডার মধ্যে ঘাস কাটবো না হাম না।
তুমি ঠান্ডার মধ্যে গাছ কাটাবো না, তুমি কি করে খাবা? কি করে খাবা? এই যে আমি থুয়া গেলাম, আয়দান দি গাছ আছে বাতে, নয়তো তোর কপালে দুঃখ আছে কই।
আমার যদি আজকে একটা বউ থাকতো তাহলে কি শীতের মধ্যে আমার ঘাস কাটবো জানাতো? বুঝবো না, বুঝবো পরে, আমার মরার পরে বুঝবো। যার বউ নাই তার কেউ নাই, আঙ্গো বাই কি বোঝে নাই আমার বউ নাই।
সেদিন লাগি রে।
যে গানে টান দিছে এই গান তার ভাই সারাদিন কইলে বুঝবো না। আমরা একটা বুদ্ধি দেয়, এই বুদ্ধি মতো চললি তোর কালকের মধ্যে বিয়ে করাবো।
এই শীতের মধ্যে যে এই ঘাস কাটতেছে, তোর তো শরীরে কি কিছু কয় না?
এই দেখ কে বলি আমরা শ্বশুর দিকে এলাম, তোর কিছু না শ্বশুর বাড়ি দাঁত খাওয়ার নিয়ে।
আমার কপালে বউ নাই, বাইরে আমি কম বুঝাই নাই কে। শীত যায় হারলো আর দেড় মাস আছে শীত, এই গরমকালে আমি বিয়া করে কি করবো? শীতে যদি আমার গরম কম্বল যদি না গরম হয়। ভাই আমার একটা বুদ্ধি দে।
বুদ্ধি একটা আছে, যদি বুদ্ধি মতো চলা আর তাহলে বিয়া কালকে হবো।
ভাই আমি তোর দিকে পাই বুড়ি। ভাই ভাই বুদ্ধিটা দে ভাই, শীত যায় হারলো ভাই, বুদ্ধিটা দে ভাই, একটা বুদ্ধি দে, শীত যায় হারলো।
দে বুদ্ধি, দে বুদ্ধি।
হে ভাই ভাই ভাই, আমি চাই করে রে দেখছেন বুদ্ধি দিলে না বন্ধুর বাইরে লাগানো আছে।
আমি কি দেখছিলাম আমার মাইরাল যে আছে
দেখছা পাগলার কাম দেখছা, শীত আরো দেড় মাস আছে, এর বিয়ের গেরা উঠেছে গা। দে আর বুদ্ধি দে, আর বেশি করে দে।
ওর যে বিয়ের এত করে ওর যে কেড়ে কেড়ে জানে আমার মাইরাল যে আসলে আমি যদি মনে করতাম বুদ্ধি দিত কেন তোরে।
বুদ্ধিটা দে ভাই, আর দেড়টা মাস আছে, দেড় মাস পর বিয়া যদি না করারি ভাই আমার কপালে বউ নাই।
দোস্ত দোস্ত
বুদ্ধিটা দে ভাই, দে ভাই বুদ্ধিটা।
থাম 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 থাম, তোর বুদ্ধি দিতেছি, থাম।
দোস্ত শোন, শালা তো বিয়ে করতে পাগলা হয়েছে গা, ওর এমন বুদ্ধি দিবি বাইরে যায় জানি শালা মায়ের খায়।
ঠিক আছে, এই শুনে কামটা করবি।
ও এই বুদ্ধি ও মানে
দোস্ত
দেখবি আমার মাইরা যা।
কাশিটা বন্ধ তুললাম। বন্ধু যে বুদ্ধি দিল এই বুদ্ধি মতো আমার কাম করাই নাকবো, নইলে এই বুদ্ধি যদি না করারি আর কপালে বউ নাই কে, এই বুদ্ধি আমার কামে খারাই নাকবো। ভাই ভাই কো বাড়াও, ভাই ভাই বাড়াও, এখনো হয়ে চাও
এই দেও পাগলে কি সেটা হ্যাঁ এই দেও।
যাচ্ছি, যাই। উফ, কি হইছে এত ডাকছো কে?
কি হয়েছে না ওকে? ভাই কো বাইরে বাইরে করো।
তোমার ভাই ঘুমাইছে।
কি আদরের কথা, ঘুমাইছে, ডাক দাও।
কি রে কি সেটা তো গ্যাস কাঁচা শালা রে। আমার সোনার মতো বউটারে আনতি কোনদিন গাল পারি নাই, তুই গাল পারিস কে? কি সে ক?
তুমি যে সোনার পুতুল না তো ঘরে শুয়ে থাকো, শীত জেগে হারলো আমার বউ লাগে না। তুমি যে সোনার পুতুল না তো শুয়ে রইছাও, আমার এই শীতের মধ্যে গাছ কাটপর দেয়া দেয়া।
ওই কপালে দিছে রে, কপালে দিছে।
এই তোর কপাল আছে আমার কপাল নাই রে।
এই এই তোর কেন কি কইছে তাই কথা?
কে কি কব, বিয়া করাবা কিনা সেটা কও।
না আমি তোর বিয়া করান না।
বিয়া করাবা তাহলে
না তোর বিয়া করামু না, না নসেত না।
করাবা না বুঝছো? দেহি কিবা করে কোমর গরম করো, এখন বুঝো গা।
কি কয় পাগলে, কি কয়? এই পাগল, এই বদা বদা শালার কি সেরে না করবার গেলাম। দর্শক ভাইয়েরা, আপনাদেরকে বলি, আপনাদের বাড়িতে যদি বিয়ার উপযুক্ত ছেলে থাকে তাহলে আপনারা অতি তাড়াতাড়ি তাকে বিয়ে দিয়ে ফেলেন এবং পারলে এই শীতে বিয়ে দিয়ে ফেলুন, তাতে আপনাদের উপকার হবে, ক্ষতি হবে না।